নমস্কার। এই ভিডিওতে আমরা কবি বিশ্বদেব মুখোপাধ্যায়ের কিছু কবিতা পড়ব। বিশ্বদেব মুখোপাধ্যায়, শহরতলির কবিতা। এবার বসন্ত এসে ঘুরে গেল শহরতলিতে। মানুষেরা খেলা করে, কথা কয়, মানুষেরা ক্রমে ভুলে যায় তার যাওয়া আসা। কিছু কৃষ্ণচূড়া কিছু কৃষ্ণচূড়া ঝরে পড়ে পিচের রাস্তায়। স্কুল কলেজ থেকে বকুল ফুলের ঝাঁক, হাসপাতাল। রুগ্ন হাতে কেউ মিক্সচারের শিশিগুলি টেবিলে সাজায়। কিছু নাশপাতি, বিস্বাদ ফলের ছোট ছোট টুকরোগুলি সাদা চাদরের নিচে তার এখন শ্রান্তি, ঘুম, বড় দীর্ঘ অবসর, শ্বেতকণিকার মতো ম্লান। চোখ জুড়ে সুগভীর ক্লান্তির ছায়া নামে কার, কেউই জানে না। শুধু সাদা বাড়িটির মেয়ে খোঁপা খুলে ফটকের বোগেনভেলিয়া পার হলে কোথা থেকে আবির আবির বলে ছুটে আসে হাওয়া। পণ্ডিত মশাই। আজ শুক্রবার, হাটবার। পাঠশালায় শিশু নেই কেহ। ফাঁকা আটচালায় নিশ্চিন্ত নিদ্রায় সারমেয়। আজ হাটবার, চারিধার ক্ষেতের হাওয়ায় খড়ের সুবাস। মেঠো পথে বাঁকা ছাদ চলেছেন পণ্ডিত মশাই, পাশাপাশি আর্যাগুরু শুভঙ্কর দাস। যেতে যেতে মনের সুখে দুজনাতে মুখে মুখে ছড়া কাটছেন প্রথম স্বর্গ। প্রাতে আর্যা শিশু পাঠে, রেতে ভার্যা দিনে হাটে, সংসারে সার চতুর্বর্গ। ডাঙ্গুলি। চণ্ডীমণ্ডপ কাছে ঝিমধরা দুপুরবেলায় বালকেরা মেতে আছে ডাঙ্গুলি খেলায়। খটখট খটাং বাতাসে ডাঙ্গুলির শব্দ ভেসে আসে। পরক্ষণে গোনা মোনা দোনা তেনা চারা ডাঙ্গুলি খেলে বালকেরা।
নায়ক। ধুলোর দুপুরে ছেলেরা ডাঙ্গুলি খেলে। কিছু দূরে পুরনো রোয়াকে নির্নিমেষ উবু হয়ে বসে থাকে আদি অকৃত্রিম বুড়ো ওরফে ফুল্লরা কুমার, মাথায় উত্তম চূড়ো, বয়স উনিশ। বর্ষাকালে চলে যায়। আমাদের গায়ে বাতাবি লেবুর দিন ছেলের দঙ্গলে পায়ে পায়ে বিকেলে গড়ায়। সেই পুরনো রোয়াকে আজও ঝিম মেরে ঠায় বসে থাকে নুব্জ দেহ আদি অকৃত্রিম বুড়ো ওরফে ফুল্লরা কুমার, বয়স বত্রিশ। পৌষ। ডাঙার মাঝখানে দুটি তাল গাছ, নিচে লাল মাটি, উঁচু নিচু আদিগন্ত ঢল, আর কোনো রেখা নেই। সেই ছবি অবিকল একই ধাঁচ। মাঠ ভরা শীতের আমেজ, কিছু দূরে গুঁড়িতে হেলান দিয়ে দয়ের মতন একজন বসে আছে বিরাট দুপুরে একা। মনে হলো রামকিঙ্কর বেজ। পা। কখনো জলপিপি রূপ, আঁকাবাঁকা মানিক রেখায় যত যাই ছবিগুলি ক্রমাগত মুছে যেতে থাকে। তখন খড়কুটো ধরে ভেসে থাকি। জলতলে সেও ফাতনার মতন স্থির, ছোট ছোট মাছের ঠোকরে নড়ে উঠলে গোল গোল সবুজ ভয়ের চোখ বলয়ের মতো চলেছে ঘাটের দিকে। নিচে আহা আলতারাঙা মাগো রাতুল পায়ের পাতা আঁতিপাতি যত খুঁজি কাঁসার বাসন। বিকেলে দঙ্গল হয়ে জমে ওঠে সাঁঝবেলা। আমার বড় ভয়। গন্ডুস জলের জীব। বাড়ি পুকুরের জল দিনে দিনে কেন এ অগাধ নিকষ সমুদ্র হলো? উপরে অনন্ত দেহ পদদল, কোথায় অতলে দম সামর্থ্যে ডুব দেয়। দুধে ভাতে আজন্মের আদরে লালিত আমি কি লালন তোর? আমি পারি? আর যদি পারি, বিশ্বমুখ বাঁধে কই লালনের মতো কিছু গান? কই? কিউ। বেশ ফিটফাট মনে হচ্ছে এখন। পোশাকে টেরিতে বেশ দিব্যি ফিটফাট, দিব্যি বেশ কেতাদুরস্ত, ধোপ দুরস্ত যাকে বলে এক কথায়। ঘুরে আসা যাক, যাওয়াই যাক ভাবনার কাছে।
অনেক দিন দেখা সাক্ষাৎ নেই, কাজে কাজেই যাওয়া যাক। মশাই তঞ্চকতা নেই, দেখেছেন? যেমন ভেতরে তেমনি বাইরে ঘরমুখো গরু, বুঝলেন না? যাব বলে বেরিয়েছি তো যাব, যাবই। বিশ্বাস না করলেন না করলেন নাই করলেন বিশ্বাস। আমি আপনাদের ওই কেরোসিনের লাইনের মুখে নুড়ো জ্বালব বলে দেশলাইয়ের লাইনে দাঁড়িয়েছি, দেখি কে আগে পৌঁছায়। বদলি। অনেক দূরে আছি। এইখানে নিকুঞ্জ থাকত। এই ঘর, বাসা, তোরঙ্গ, টিনের ওপর বৃষ্টি হয় সারা রাত। ওদিকে কড়িকাঠে আত্মহত্যা ঝুলিয়ে সে এখন জঙ্গলে ঘুরে ঘুরে বেড়ায়। নিকুঞ্জ কত দূর। মাঝে মাঝে ডাক ছুঁড়ে দিই জানালা থেকে। জলা ঘাসের নিচে অদ্ভুত শব্দ হয়, এছাড়া তেমন কোনো গল্প নেই। টেবিলের ওপর ক্রমশ গুঁড়ো হয় কাগজপত্র, আর এক একদিন কোথা থেকে সমস্ত দেয়ালময় স্যাঁতস্যাঁতে উইয়ের মতন উঠে আসে কবিতার ঝাঁক। অসমাপ্ত। বসন্তের ছুটি হলে মানুষেরা চলে যায় কোনোখানে বসন্তের কাছে। পাখিরা নিঃসঙ্গ হয় সাময়িক, কেননা তাদের কিছু কাজ অসমাপ্ত পড়ে থাকে, ইতস্তত খড়কুটো, ভাঙা ডাল। এখনও এদিকে শীতের আমেজ। শোনো, ছুটিতে এবার যারা শালবনি গেছো, সঙ্গে চাদর রেখো, পর্যাপ্ত শীতবস্ত্র ভোলনি, নিয়েছো সঙ্গে করে, এ সমস্ত প্রয়োজন। কিছুটা আরাম, কিছু সঙ্গতি, এ সমস্ত সকলেরই লাগে। ভ্রমণ মানে তো শুধু ঘোরা নয়, বিশ্রাম আর কিছু অপেক্ষাও আছে। ট্রেনের শব্দের জন্য, স্টেশনে চায়ের খরচ। পাখিদের কিছু কিছু অসমাপ্ত কাজ, কিছু কথাবার্তা, অসমাপ্ত বাড়ি, এসব পড়েই থাকে। কেননা তাদের ঘোরাফেরা, তাদের ভ্রমণকাল, তাদের আয়ুষ্কাল কম। হেমন্ত খড়ের নিচে এইভাবে ঢেকে যায় তাহাদের অসমাপ্ত ডিম। আরোগ্য। অসুখের পর থেকে খুব নিয়মে থাকতে হয় আমাকে। ভোরে ওঠা, তাড়াতাড়ি শুতে যাওয়া, আর সারাদিন একটা ঘড়ির কাঁটার সঙ্গে বাঁধা থাকে আমার প্লাস্টার করা পা।
তুমি রোজ আমার জন্য টিফিন ক্যারিয়ার ভর্তি করে নিয়ে আসো পৃথিবীর সুখ। জানতে চাও কবে ভালো হব আমি? আরও একবার মনে করিয়ে দাও ডাক্তারের বারণ, কিছুকাল যেন দীর্ঘ কবিতা না লিখি। তবে কথাটা মনে আছে আমারও, ভেতরে ভেতরে পংক্তিহীন একটা কবিতা লেখার জন্যে তৈরি হচ্ছি এখন। নির্বাচন। ভিতরে বাতাস ঘুরছে কোন দিকে? ফেরে চৈত্র মাস, বৈরাগী ধুলোর পথে উচ্ছিষ্ট ঠোঙার শালপাতা। তুমিও কি ঈষৎ চিন্তিত? সামনে দুমুখো পথ, এক মুখে ধুলোর ঘূর্ণি, ভিয়েনের গন্ধ ঘেরা ময়রার দোকান, অন্য মুখে শালের অরণ্যহীন ঝরা পাতা, যেখানে নিহিত জন্ম মৃত্যু পাশাপাশি বাস। মান্ডব্য। অবোধ ফড়িং হয়ে ভিতরে, কবে কোন খাঁখা দ্বীপ্রহরে সুতীক্ষ্ণ কাঁটায় বিঁধে খেলাচ্ছলে ভাসালে হাওয়ায় যাতনায়, থেকে থেকে আজও ডানা নড়ে। তবু আজও তোমারই বিহনে বনে বনে একা একা ঘুরি। পড়লাম বিশ্বদেব মুখোপাধ্যায়ের কয়েকটি কবিতা। নমস্কার।